এই যে সবুজের সমারোহ, শান্তিময় মন্দির আর নয়নাভিরাম ধানের ক্ষেত, এসবের নিচে লুকিয়ে আছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এবং সক্রিয় এক ভূতাত্ত্বিক অঞ্চল। বালি দ্বীপটি আসলে প্যাসিফিক রিং অফ ফায়ার বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলার ঠিক উপরে অবস্থিত, যেখানে পৃথিবীর ভূত্বক প্রতিনিয়ত ভাঙা গড়ার এক মহাযজ্ঞে লিপ্ত। এই দ্বীপের উর্বরতা এবং জীবনযাত্রা তাই সরাসরি নিয়ন্ত্রিত হয় এর অগ্নিগর্ভ আগ্নেয়গিরিগুলোর দ্বারা। এখানকার সৌন্দর্য আসলে প্রকৃতির ধ্বংসাত্মক শক্তিরই এক সৃষ্টিশীল রূপ। বালি ইন্দোনেশিয়ান দ্বীপমালার অংশ, যা ইন্দো অস্ট্রেলিয়ান টেকটনিক প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষস্থলে অবস্থিত। এখানে ভারী মহাসাগরীয় প্লেটটি মহাদেশীয় প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে, যা একটি সাবডাকশন জোন তৈরি করেছে। এই প্রচণ্ড চাপে ভূ অভ্যন্তরের পাথর গলে ম্যাগমা তৈরি হয়, যা ভূপৃষ্ঠের দুর্বল স্থান ভেদ করে আগ্নেয়গিরির জন্ম দেয়। বালির মাউন্ট আগুং এবং মাউন্ট বাতুর হল এই ভূতাত্ত্বিক প্রক্রিয়ারই জীবন্ত উদাহরণ।